তাকে নাকি শোকজ করা হয়েছে। তো আমরা চাই যে তার বহিষ্কার হোক সেটা দল থেকে, কিন্তু এটা স্থায়ীভাবে, এবং হচ্ছে তাকে গ্রেফতার করা হোক দেশদ্রোহিতার কারণে। কারণ পূর্ববর্তী যে সরকার ছিল শেখ হাসিনার, তখন সে ফ্যাসি আমাদের হচ্ছে রাজাকার হিসেবে আখ্যায়িত করেছিল এবং তার এই ছোট্ট একটু একটা বক্তব্যের কারণেই কিন্তু বিপ্লবী ছাত্র জনতা তাদের তাকে তার ক্ষমতা থেকে নামিয়েছিল। ঠিক একইভাবে সে হচ্ছে তার একটি বক্তব্য, ফজলুল হক সে একটি বক্তব্য পেশ করেন যে সে হচ্ছে আমাদের বিপ্লবী ছাত্র চব্বিশের জুলাই থেকে যে যারা উঠে এসেছে বা বিপ্লবী যারা যোদ্ধা তাদেরকে রাজাকারের বাচ্চা এবং হচ্ছে কালো শক্তি এবং অভিনেতা হিসেবে আখ্যায়িত করেছে। আমরা চাই যে তার তাকে গ্রেফতার করা হোক এবং তার শাস্তির ব্যবস্থা করা হোক।
যারা আন্দোলন করেছে তারা নাকি তাদের কিছু কথা বলতে চায় না, তাদের কিছু অভিনেতা বলতে চায়।
সে কিভাবে হচ্ছে হাসিনার কথাই সে রিপিট করে এক বছর পর এক বছর যেতে না যেতে সে কিভাবে একটি দলের এত বড় একজন উপদেষ্টা হয়েও কিভাবে সে এই ধরনের একটি বক্তব্য বিপ্লবী ছাত্র জনতাকে জনতাকে নিক্ষেপ করে বলতে পারে?
চব্বিশের পরবর্তী বাংলাদেশে বিপ্লবীদের গণ পর্যন্ত
তার মতো ডিরেক্ট করে এখন পর্যন্ত হয়তো কেউ বলেনি। যদি কেউ বলে থাকে তাদের ওইভাবেই ব্যবস্থা নেওয়া হয়েছে এবং আপনারা দেখেছেন যে তাদেরকে হয় বহিষ্কার করে দেওয়া হয়েছে বা শোকজ করে দেওয়া হয়েছে বা পার্মানেন্টলি হচ্ছে বহিষ্কার করা হয়েছে। কিন্তু সে যেভাবে হচ্ছে পাবলিকলি এটা মানে ডিরেক্টভাবে বলছে যে রাজাকারের বাচ্চা বা আমরা অভিনয় করি, তো আমরা হচ্ছে এবং তার বিভিন্ন বক্তব্যের মাধ্যমেই আমরা বুঝতে পারি যে সে আসলে আওয়ামী লীগপন্থী বা হচ্ছে আওয়ামী লীগ মেন্টালিটির কথা সে হচ্ছে ধারণ করে। তো আমরা চাই, এবং সে যেহেতু বলছে আমরা অভিনয় পারি, আমরা চব্বিশের পর বিপ্লবী যে ছাত্র জনতা তারা অভিনয়ের মাধ্যমে এসেছি বা অভিনয় করতেছি, তো তাকেই হচ্ছে অভিনয় দেখানোর জন্য তার বাসার নিচে গতকাল রাত দুইটা থেকে আমরা অবস্থান নিয়েছি, কিন্তু তার দেখা এখনো পাইনি। তো এখন বুঝতেছি না তার কি আমাদের অভিনয় ভালো লাগছে না কি লাগছে না, তো বিষয়টা তার কাছে জানতে চাই।
আমরা বিপ্লবী, বিপ্লবের সাথে
বিএনপি যদি মনে করে যে তারা আওয়ামী লীগকে রিপ্রেজেন্ট করবে বা হচ্ছে আওয়ামী লীগ বা ছাত্রলীগের কোনো নেতাকর্মীকে শেল্টার দিয়ে তাদেরকে বিএনপি বা ছাত্র মানে বিএনপির যে ছাত্রদল যুবদল এগুলোর ভিতরে ঢুকে আবার সে একই কাহিনী করবে, তাহলে সব থেকে বড় ভুল হবে যে তারা যে হচ্ছে একটা ই করতে পারতো আমাদের মাধ্যমে, বা তারা বিপ্লবকে যদি ধরে রেখে যদি কোনো দল গঠন করে, বিপ্লবীদের যদি সাথে নিয়েই করে, তাহলে আমরা তাদেরকে সাপোর্ট করব। কিন্তু তারা যদি ফ্যাসিস্টদের সাথে মানে সঙ্গ দিয়ে ফ্যাসিস্টদের আবার পুনর মানে পুনরাবৃত্তি করে তাদেরকে আবার রিপ্রেজেন্ট করতে চায়, তাহলে এই বিপ্লবী ছাত্র জনতা যেহেতু একবার হচ্ছে সতেরো বছরের ক্ষমতাধীন সরকারকে নামাতে পারছে, তারা যারা ছিল না তাদেরকে আনানোর মানে ওইটাও বন্ধ করতে পারবে, এই এই তারা হচ্ছে ক্ষমতা রাখে।